আজকে একটি পুকুর পরিদর্শনে আসলাম, এসে সেখানে দেখতেছি অনেকগুলো মাছ মারা গেছে। এটা পুকুর পাড় থেকে হেঁটে হেঁটে ভিডিও করতেছি আর আপনাকে দেখাচ্ছি। এই যে আপনি দেখতেছেন পানির মধ্যে এটা তেলাপিয়া, এটা মারা গেছে। এই পুকুরে দৈনিক 300 থেকে 400 তেলাপিয়া মারা যায়। প্রতিটি তেলাপিয়া সাইজ কেজিতে 4 পিস করে, অর্থাৎ 200 গ্রাম থেকে 250 গ্রাম করে একটা তেলাপিয়া সাইজ। মূলত এই তেলাপিয়াগুলো স্ট্রেপটোককাস রোগে আক্রান্ত। তেলাপিয়া সবচেয়ে কম রোগ হলো স্ট্রেপটোককাস রোগ, যে রোগটার কারণে 50% তেলাপিয়া পুকুরে মারা যায়। আপনি যদি স্ট্রেপটোককাস রোগ আক্রান্ত তেলাপিয়ার সঠিক ট্রিটমেন্ট না করতে পারেন তাহলে আপনার পুকুর একেবারে শূন্য হয়ে যাবে এবং আপনি প্রচুর আকারে লোকসান গুনতে হবে। এই যে দেখতেছেন এখানে পুকুর পাড়ের কিনারে এসে অনেক তেলাপিয়া মাছ মারা গেছে। স্ট্রেপটোককাস রোগ মূলত আক্রান্ত হয় যখন অতিরিক্ত গরম পড়বে, এর পরবর্তীতে যখন আবহাওয়াগুলো ঠান্ডা হয়ে যাবে, এই দুইটার মাঝখানের যে ব্যালেন্স সেটা তেলাপিয়া সহ্য করতে না পারে মারা যায়। স্ট্রেপটোককাস রোগ আক্রান্ত তেলাপিয়া সহজে বুঝবেন যখন এই তেলাপিয়াগুলো পানির মধ্যে চক্রাকারে ঘুরতে থাকবে, আপনি দেখতেছেন চক্রাকারে ঘুরতে থাকবে এবং ঘুরে ঘুরে মারা যাবে। আর এই তেলাপিয়াগুলো খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন, এগুলো চোখগুলো কোটোর থেকে বেরিয়ে আসছে, অর্থাৎ স্ট্রেপটোককাস রোগের যে ভাইরাসটা আছে যেটা যখন অ্যাটাক করবে তেলাপিয়া এই অ্যাটাকটা সহ্য করতে না পারে কোটোর থেকে চোখগুলো বেরিয়ে চলে আসে। আর সবচেয়ে কথা হলো, আপনি যদি স্ট্রেপটোককাস রোগ আক্রান্ত পরিপূর্ণ বুঝতে চান তাহলে আপনি রাত্রে পর্যবেক্ষণ করতে হবে। আপনারা, আমি একটা ভিডিওতে আজকে রাত্রে পুকুর নিয়ে এসেছি, আপনাদেরকে একই পুকুর দেখতেছেন। এটা একটা মাছ যেটা মারা গেছে স্ট্রেপটোককাস কারণ। স্ট্রেপটোককাস রোগের ট্রিটমেন্ট হলো আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে, অক্সিলাইটা গ্রুপের যে কোনো অ্যান্টিবায়োটিক প্রতিটা খাবারের সাথে 5 গ্রাম করে বাসমান খাবার, কারণ আমরা জানি তেলাপিয়া বাসমান খাবার খায়, 5 গ্রাম করে অক্সিলাইটা গ্রুপের। তেলাপিয়াগুলো সার্ভাইভ করার জন্য এবং দুর্বলতা কেটে ওঠার জন্য তার সাথে 5 গ্রাম করে ভিটামিন সি 1 কেজি খাবার সাথে দিতে পারেন। প্রতি কেজি খাবারের সাথে 5 গ্রাম অক্সিলাইটা গ্রুপের অ্যান্টিবায়োটিক এবং 5 গ্রাম ভিটামিন সি দিতে পারবেন। এবং এভাবে যদি আপনি টানা 5 দিন তেলাপিয়াগুলো ট্রিটমেন্ট করেন ইনশাল্লাহ এটা সুস্থ হয়ে যাবে। আপনারা যারা পুকুর আছে বা পুকুর চাষ করেন তাদের যদি তেলাপিয়া স্ট্রেপটোককাস আক্রান্ত হয় তাহলে এভাবে ট্রিটমেন্টটা করবেন। আপনি এখন রাতে দেখতেছেন মাছগুলো মারা গেছে, কারণ স্ট্রেপটোককাস আক্রান্তর পরিপূর্ণতা বুঝতে হলে আপনি রাত্রে পুকুরটা ভিজিট করতে হয়। আমরা রাত্রে পুকুর ভিজিট করছি এবং সেখানে দেখতেছি আসলে এটা স্ট্রেপটোককাস রোগ আক্রান্ত এবং এই ট্রিটমেন্টটাই দিয়েছি। এই ভিডিওটা করছি বেশ কয়েকদিন আগে, মোটামুটি এখন আলহামদুলিল্লাহ ওই পুকুরের তেলাপিয়া সুস্থ আছে এবং তেলাপিয়া কোনো ধরনের সমস্যা নাই।
এগুলো দেখতেছেন মাছগুলা স্ট্রেপটোককাস আক্রান্ত হয়ে মারা গেছে। আপনারা যারা মৎস্য চাষি আছেন বা মৎস্য চাষে জড়িত আছেন, তারা আমার চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে বা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সব ধরনের মাছের রোগ ট্রিটমেন্ট এবং মাছকে কীভাবে লাভজনক পর্যায়ে নিয়ে যেতে হয় তার সম্পর্কে পরিপূর্ণ গাইডলাইন পাবেন এই চ্যানেলে। আল্লাহ হাফেজ।